আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম নুডলস উৎপাদনকারী প্রতিষ্ঠান শরীফ ফুড প্রোডাক্টস থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবার চেষ্টা করব, আপনি যদি একটা নুডলস ফ্যাক্টরি দিতে চান তাহলে আপনার কি কি মেশিনারিজ এবং সরকারি সনদ বা সার্টিফিকেট লাগবে। তো চলেন প্রথমে আপনাদেরকে আমরা যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে নুডলস। প্রথমেই আপনি নুডলসের কাঁচামাল, আপনি সেইটাকে এই নুডলসের কাঁচামাল ময়দা এবং অন্যান্য লবণ এবং নুডলস সুস্বাদু করতে যেই প্রয়োজনীয় উপকরণগুলো লাগে সেগুলোকে আপনার এই ধরনের একটা মিক্সচার মেশিনে আপনাকে মিক্সিং করতে হবে। তো এই ধরনের মিক্সচার মেশিন, আমাদের এই মিক্সচার মেশিনে প্রতি ব্যাচে 80 কেজির উপরে মাল একসঙ্গে মিক্সিং করার সক্ষমতা আছে। এটা বিভিন্ন সাইজের হয়, ছোট বড় করা যায়, চাইলে যে প্রতি ব্যাচে 30 কেজি থেকে আপনার এই 80 কেজি পর্যন্ত আপনি করতে পারেন। এটা হলো সর্বোচ্চ বিগ সাইজ। এটা 10 মিনিটে আমরা 80 কেজি কিন্তু নুডলস আমরা উৎপাদন করতে পারি। পাশাপাশি এই নুডলসগুলো বের করার পরেই আপনার এই নুডলসটা এইখানে এরকম একটা ট্রেতে আসবে, অর্থাৎ আপনাকে 3 থেকে 4টা ট্রে কিন্তু আপনাকে এখানে রাখতে হবে। 2 নম্বরে হচ্ছে ট্রে থেকে নুডলসটা এখানে চলে আসবে। এটা হচ্ছে নুডলসের যে মূল মেশিনটা, সেই মেশিনটা নুডলসের খামিরগুলো এখানে যাবে এবং এখান থেকে রুটি সিস্টেম হয়ে এখানে চলে আসবে। এই মেশিনটা দিয়ে অটোমেটিক মেশিনে আপনার নুডলস কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। তো এটা হচ্ছে নুডলসের মূল মেশিন। আমি যদি এই নুডলসের মেশিনটার ব্যাপারে বলি, এই মেশিনটা হচ্ছে বাংলাদেশে সর্বাধুনিক অটো মেশিন এবং সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন মেশিন। যে মেশিনটা দিয়ে আপনি চাইলে প্রতিদিন আপনি কিন্তু চাইলে এটা দিয়ে প্রতি ঘন্টায় আপনি 100 কেজির উপরে, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় আপনি 200 কেজি পর্যন্ত মাল কিন্তু এটা দিয়ে আপনি কাটতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার এই মেশিনটা দিয়ে আমরা যদি চাই প্রতিদিন 80 বস্তা, অর্থাৎ 4000 কেজি নুডলস কিন্তু আমরা এখান থেকে উৎপাদন করে নিতে পারি। তো এটা নুডলস উৎপাদন করে শেষ হয়ে যাওয়ার পরেই আপনাদেরকে আমরা যদি দেখাই যে তখন কি করবেন, তার জন্য আপনাদেরকে এই রকমের একটা অত্যাধুনিক একটা হচ্ছে হিট রুম, এই রকমের একটা অত্যাধুনিক হিট রুম প্রয়োজন হবে এবং সেখানে আপনার নুডলসগুলো হিট হবে। কিভাবে হিট থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনার কিন্তু হিট দিয়ে রাখতে হবে এবং এই হিট রুমটা হিট দেওয়ার জন্যে এবং নুডলসের ব্যাড স্মেলগুলো যাতে না থাকে তার জন্যে কিন্তু আপনাকে দেখেন পর্যাপ্ত আলো বাতাস ঢোকার এবং বের হবার কিন্তু সুবিধা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য আপনার হচ্ছে অ্যাডজাস্টার ফ্যান, জানালা, এগুলা উপরে দেখেন অসংখ্য ফ্যান কিন্তু এগুলো রাখা হয়েছে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটার থেকে কিন্তু আমাদের যে হিট চেম্বার আছে সেইখান থেকে এই পাইপে হিট প্রবেশ করবে এবং এই হিটে কিন্তু আপনার নুডলসগুলো, আপনার নুডলসের মধ্যে যা ময়েশ্চার আছে সেগুলো কিন্তু সব টেনে নিয়ে শুষে নিয়ে তারপরে নুডলসটা কিন্তু খাওয়ার উপযোগী অথবা রান্নার উপযোগী তৈরি হয়ে যাবে। তো আমরা যদি দেখাই যে যখন ঝোলানো থাকে নুডলসটা তখন কি ফরম্যাটে থাকে, সেটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, নুডলস যখন ওই রুমে প্রথমে এরকমের 24 ঘন্টা আপনাকে নুডলসটাকে 24 থেকে 48 ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে এবং ঝুলিয়ে রাখার সময় কিন্তু এটাতে পরিপূর্ণ আলো বাতাস প্রবেশের জন্য কিন্তু আপনাকে এরকমের ফ্যান এবং যেগুলো আছে সেগুলো চলতে থাকবে। সেখান থেকে আপনাকে নুডলসটা চলে আসবে হচ্ছে প্যাকেটিং সেকশানে। প্যাকেটিং সেকশানে প্রথমেই হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেটিং সেকশনের কাজ চলছে এবং এখানে প্রথমেই নুডলসগুলোকে রিফিল করা হচ্ছে। যেই পরিমাপে নুডলস প্যাকিং হবে 100, 150, 200 গ্রাম, 1 কেজি, 2 কেজি, এই ধরনের মাপে কিন্তু নুডলসগুলো প্যাকিং হচ্ছে। তো প্যাকিং এবং মশলা দেওয়ার পরেই নুডলসগুলোকে পরিমাপ করা হচ্ছে, স্কেলিং করা হচ্ছে। স্কেলিং শেষে এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে নুডলসগুলো কিন্তু সিলিং করা হচ্ছে। নুডলসগুলোর মুখগুলোকে, প্যাকেটের মুখগুলোকে কিন্তু সিলিংয়ের মাধ্যমে কিন্তু আটকে দেওয়া হচ্ছে এবং আটকে দেওয়ার পর নুডলসগুলো এইভাবে আপনার যারা বস্তায় নিতে চান তারা বস্তায় নিতে পারবেন, যারা কার্টুনে করে নিতে চান তারা কার্টুনে নিতে পারবেন। আমাদের কার্টুনের সাইজ হবে হচ্ছে 100 গ্রামের কার্টুনে আমাদের 48টি করে নুডলস থাকবে, 150 গ্রামের নুডলসের সাইজে আমাদের 36 পিস করে নুডলস থাকবে, 200 গ্রাম অথবা 180 গ্রামেরটায় আপনার হচ্ছে নুডলস থাকবে হচ্ছে আপনার প্রতি কার্টুনে হচ্ছে 24 পিস করে নুডলস থাকবে। তো এই হচ্ছে এটার সঙ্গে আপনার হচ্ছে যেমন র্যাপিং মেশিন দরকার, ওয়েট মেশিন দরকার, এই ধরনের স্বাস্থ্যসম্মত ট্রে দরকার, আরও আনুষঙ্গিক কিছু মেশিনারিজ দরকার, আপনার সিলিং মেশিন দরকার। পাশাপাশি আপনার নুডলস তৈরি করার জন্য আপনার যেই ধরনের আপনার ডকুমেন্টেশনগুলো লাগবে, সরকারি সার্টিফিকেটগুলো লাগবে, সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কোন ধরনের সার্টিফিকেটগুলো নুডলস তৈরি করার জন্য আপনার সরকারি কি কি সনদ দরকার হবে। প্রথমত আপনাকে বিজনেস শুরু করতে গেলেই কিন্তু আপনি আর আপনাকে একটা টিন সার্টিফিকেট লাগবে, বিন সার্টিফিকেট লাগবে, যেগুলো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সবগুলোই আছে, আপনারা জানেন। নুডলস তৈরির পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথম কাগজটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কাগজ, যেটা আপনার লাগবে হচ্ছে ট্রেড লাইসেন্স করতে হবে। আপনি যেখানে বিজনেস করবেন সেখান থেকে একটা ব্যবসায়িক সনদ নিতে হবে, এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স হবে। তারপরে হচ্ছে আপনি আপনার এখানে যে সমস্ত কর্মীগুলো কাজ করবে তাদের স্বাস্থ্য সনদটা আপনাকে জেলা যে সিভিল সার্জন অফিস সেখান থেকে আপনাকে স্বাস্থ্য সার্টিফিকেটটা নিতে হবে, এই ধরনের একটা স্বাস্থ্য সার্টিফিকেট নিতে হবে। তারপরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানে কি হাইজেনিক মেনটেন্স করা হচ্ছে কিনা তার জন্য কিন্তু একটা হেলথ সার্টিফিকেট নিতে হবে এখান থেকে, এই যে ধরনের একটা হেলথ সার্টিফিকেট কিন্তু আপনাকে নিতে হবে। এরপরে আপনি যেই নামে নুডলস করতে চাইবেন সেইটার জন্য আপনাকে হচ্ছে নিতে হবে হচ্ছে এইরকমের ট্রেডমার্ক নিতে হবে, ট্রেডমার্ক সার্টিফিকেট নিতে হবে আপনাকে, এরকমের ট্রেডমার্ক সার্টিফিকেট নিতে হবে যে আমাদের মাম্মি ব্র্যান্ড এবং হচ্ছে আপনার শরীফ ব্র্যান্ডের জন্য আমাদের ট্রেডমার্ক সার্টিফিকেট এইভাবে নেওয়া আছে, এইটা আপনাকে নিতে হবে। পাশাপাশি আপনাকে ভ্যাট রেজিস্ট্রেশন নিতে হবে এবং সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে আপনাকে এরকমের বিএসটিআই থেকে আপনাকে একটা বিএসটিআই নিতে হবে। তো নুডলস ফ্যাক্টরির জন্য আপনার প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে বিএসটিআই সার্টিফিকেটটা আপনার প্রথম লাগবে। এই কাগজপত্রগুলো আপনার অত্যাবশ্যকীয় প্রয়োজন হবে। পাশাপাশি আপনার হেলথের থেকে যে সার্টিফিকেটটা দিবে সেটা প্রতিনিয়ত আপনাকে আপডেট রাখতে হবে। এই কাগজপত্রগুলো আপনি করে এবং নুডলসের এই মেশিনারিজগুলো আপনি সংযোজন করে চাইলে আপনি একটা নুডলস ফ্যাক্টরির মালিক হতে পারবেন। তবে সেটা সব থেকে বেশি দরকার, যে কোনো একটা পণ্য উৎপাদনের আগে সেই পণ্যটা বাজারজাত করানোর জন্য আপনার সারা বাংলাদেশে একটা স্ট্রং marketing লাগবে, যেটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের 9 থেকে 10 বছর আছে। আর এই স্ট্রং marketing য়ের কারণে আমরা সারা বাংলাদেশের সব থেকে সাশ্রয়ী প্রাইজে আপনাদেরকে পণ্য দিতে পারবো, কারণ পণ্য উৎপাদন যত বেশি হবে উৎপাদন কস্টিং কিন্তু ততই কমে যাবে। তাই আপনারা যারা সরাসরি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফ্যাক্টরি থেকে, শরীফ ফুড প্রোডাক্টস থেকে যারা পণ্য সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে হামিরদি বাস স্ট্যান্ড, ভাঙ্গা, ফরিদপুর। অর্থাৎ বাংলাদেশের সব থেকে এখন পপুলার ইন্টারসেকশন যেটা ফরিদপুরের ভাঙ্গা গোল চত্বর। ভাঙ্গা গোল চত্বর থেকে ফরিদপুরে যাবার পথে মাত্র 3 কিলোমিটার গেলেই হামিরদি বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে আমাদের একদম পাশেই, রাস্তার পাশেই ফুড ফ্যাক্টরিতে নিয়ে আসবে। আর যারা সরাসরি আমাদের হেড অফিস ভিজিট করতে চান, আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. অর্থাৎ টিকাটুলি রাজধানী মার্কেটের ঠিক অপোজিটে আমাদের 29/5 KM Das lane. Video স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে আপনারা সেখানেও যোগাযোগ করে চাইলে আমাদের অফিস ভিজিট করে আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে পণ্য সংগ্রহ করে অথবা আমাদের হেড অফিস থেকে নুডলস সংগ্রহ করে বাংলাদেশের মানসম্মত নুডলসগুলো, সুস্বাদু নুডলসগুলো, বিএসটিআই অনুমোদিত নুডলসগুলো এবং মজাদার টাটকা নুডলসগুলো আপনি কিন্তু সারা বাংলাদেশে marketing করে আপনি কিন্তু একটা বড় মুনাফা উপার্জন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে, নতুন কোনো কিছু জানাবার প্রত্যয় নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 019।
896-171474 অথবা 01710652707 অথবা 01896171479।